Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন রান্না নিয়ে। আর আজকের রান্নাটা কিন্তু একেবারে অন্যরকম একটা রান্না, আর খেতেও কিন্তু অসাধারণ হবে যদি আমার মতো এরকমভাবে আপনারা বানান। তো কাঁঠালটা দেখে হয়তো আপনারা ভাবছেন যে আমি এখানে কোনো কাঁঠালের কোনো সবজি বা কোনো পকোড়া, চপ এসব বানিয়ে দেখাবো, কিন্তু না, এসব বানিয়ে আমি দেখাবো না। আমি আজকে আপনাদেরকে দেখাবো কাঁঠালের চিপস। প্রথমেই একটা কাঁঠাল কেটে নেব, আর কাঁঠালটা কাটার পর সঙ্গে সঙ্গে কিন্তু জলের মধ্যে দিয়ে দিতে হবে যাতে আঠাটা হাতে না লাগে। এরকমভাবে কাটলে হাতে তেলও লাগাতে হয় না এবং আঠাটাও লাগে না, যেরকমভাবে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। কাঁঠালের এই চিপসটা যদি আপনারা খেতে চান তাহলে অবশ্যই কিন্তু কাঁঠাল পেকে যাওয়ার আগে আপনাদেরকে বাড়িতে বানিয়ে খেতে হবে। আর একবার যদি এটা বানিয়ে খান তাহলে বলবেন প্রত্যেক বছর এইভাবেই কাঁঠাল পেকে যাওয়ার আগে চিপস বানিয়ে খাবো। তো আমি আজকে কিন্তু এটা প্রথমবার বানাচ্ছি, আর বানিয়ে খেতে এটা অসাধারণ হয়েছিল। যেমন কলার চিপস খেতে হয় ঠিক সেরকমই খেতে এটা। তো এই যে দেখুন, কাঁঠালগুলো পিস করে কেটে নেব। আর এখানে শুধুমাত্র আমার লাগবে কাঁঠালের যে কোয়াটা হয় ওটাই। আপনারা আগে কেউ কাঁঠালের চিপস বানিয়ে খেয়েছেন কি না অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই রেসিপিটা এবং এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন এবং শেয়ার করতেও ভুলবেন না। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, আজ প্রথমবার আমার ভিডিও দেখছেন, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই যে দেখুন, আমি এখান থেকে কোয়াগুলো বের করে নিচ্ছি এবং ভিতরের বীজটাও কিন্তু বের করে দিতে হবে, কারণ বীজটা আমার এখানে লাগবে না। তো এই যে কোয়ার যে স্কিনটা, এটাই নিচ্ছি এবং এটাই কিন্তু কুচি কুচি করে নিতে হবে। আমি লম্বা আকারে এখানে কুচি কুচি করে নিচ্ছি, যেমন আলু ভাজা, আলুর ঝুড়ি ভাজা হয় ঠিক সেরকমই টাইপের এটা কেটে নিতে হবে। এই কাঁঠালটা যেহেতু ছোট ছিল তাই খুব কম কোয়ায় এর মধ্যে ছিল। আর এই যে দেখুন, এগুলো কাটা ধোয়া হয়ে গেছে এবং জল ঝরিয়েও এটাকে শুকনো করে রেখেছি, একটুও কিন্তু জল থাকলে হবে না। এরপর কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি এটা ডিপ ফ্রাই করার জন্য। তেলটাও গরম হয়ে গেছে। এবার অল্প অল্প করে এই তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আমি এখানে এই চিপসটা হাই ফ্লেমেই ভাজবো।
হাই ফ্লেমে এটা খুব ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম ধরনের আওয়াজ আসছে তখন বুঝতে পারবেন এটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই যে দেখুন, এটা কিন্তু আওয়াজেই বুঝতে পারবেন যে একেবারে চিপসটা রেডি। লালচে লালচে করে ভেজে নিলাম। এবার একটা বোলের মধ্যে তুলে নেব। এটা কিন্তু একেবারে কলার চিপসের মতোই খেতে। তো এই যে এটা আমার বোলের মধ্যে পুরো তোলা হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণে নুন এবং এক চিমটি মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। তো এই যে আওয়াজেই দেখুন বুঝতে পারছেন যে এটা কতটা মুচমুচে হয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে দারুণ কোনো রান্না নিয়ে। টাটা।